Jahidul best media YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং দর্শকদেরকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন, চলচ্চিত্র বিনোদনের পাতা বন্ধ হয়ে গিয়েছে 1998 সালে এবং চিত্রনায়ক জসিম 2008-এ মারা যাওয়ার পর চলচ্চিত্র একেবারে বন্ধ। আজ আপনাদের নিয়ে প্রিয় দর্শকরা কথা বলবো চিত্রনায়ক জসিম সম্পর্কে। যে জসিম ভিলেন চরিত্র অভিনয় করে চলচ্চিত্রে আবির্ভাব হয়েছিলেন, সেই জসিম নায়ক চরিত্রে আহমদ শরীফকে শুটিং অবস্থায় ঘুষি দিয়ে, দেড়মুনি দুটি ঘুষি দিয়ে দুটি দাঁত ভেঙে ফেলেন। তখন কালিয়া ছবিতে আহমদ শরীফ রাগে বললেন, জসিমকে বললেন, "রাজু কুত্তা।" আসলে চরিত্র যাই হোক না কেন, চিত্রনায়ক জসিমের জন্ম কেরানীগঞ্জ, ঢাকায়। তার প্রথম স্ত্রীর নাম নায়িকা সুচরিতা এবং দ্বিতীয় স্ত্রীর নাম, তার অনেক ছবিতে অভিনয় করছেন, নায়িকা নাসরিন। আপনারা মনে করতে পারেন যে এই দিলদারের সাথে অভিনয় করতো এই নাসরিন। না, এই নাসরিন নয়। নাসরিনের ঘরে রয়েছে তিনটি সন্তান। তিনটি সন্তানই ব্যান্ড শো করেন এবং চলচ্চিত্রের অবস্থা দুরবস্থার জন্য তারা অভিনয় করেননি। অভিনয় করার সুযোগ পেয়েছেন, তবু অভিনয় করেননি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে 1998 সালে মস্তিষ্কের রক্তক্ষরণের মধ্য দিয়ে চিত্রনায়ক জসিমের মৃত্যু হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জয়।